অনেকদিন পর আবার ঢাকা শহরে, আর এখানে আছে এখন মোহাম্মদপুরে আসছি আমি আর বিনয়। তো এখন যাব হচ্ছে দিদির বাসায়, বিনয়ের বড় বোন দিদি মোহাম্মদপুরে থাকেন দীর্ঘদিন ধরে, নিজস্ব বাসা। তো চলেন যাই দিদির বাসায়। তো আমি আসলে ভিডিও করি নাই দিদিকে। তো আসার পরেই আমরা ফ্রেশ হওয়ার পরেই দিদি আমাদেরকে দই দিলেন, মিষ্টি দিতে চাইছিলেন, মিষ্টি খাই নাই, তা বলছেন একটু দই খেয়ে নেওয়ার জন্য। দিদি এখানে একাই থাকেন, দিদির হাজব্যান্ড হচ্ছে সিঙ্গাপুরে থাকেন, আর দিদির যে শাশুড়ি উনিও আছেন বাসায়। আর এখন বিনয়ের আমি এ রুমে আছি। তো দিদির এক মেয়ে ছিল, তার বিয়ে হয়ে গেছিল।
আমার দই দেখলে খালি আখির মনে করে।
বাবাও পাওটা ওঠে না।
কেমন আছেন সবাই? সকাল সকাল বেরিয়ে পড়লাম আমার সেই কাজের উদ্দেশ্যে। তো ঢাকা শহর আসলে একটা অন্যরকম অনুভূতি। ঢাকা বাংলাদেশের রাজধানী এবং এটি একটি মেগা সিটি। দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান শহর হচ্ছে এই ঢাকা শহর। ঢাকা শহরের আসলে অনেক পুরাতন কাহিনী রয়েছে। এই ঢাকা শহর একদিনে ঢাকা হয়ে ওঠেনি, এর পিছনে অনেক কারণ রয়েছে, অনেক প্রাচীন ইতিহাস রয়েছে। এই ঢাকা শহর আয়তনে 1463.60 বর্গ কিলোমিটারের। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাস করেন প্রায় 3 কোটি মানুষ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় এবং বিশ্বের সপ্তম বড় শহর। আজকে ঢাকা দেখে অনুমান করা দুঃসাধ্য, 50 বছর আগেও শহরের অনেক অংশেই ছিল না লোকালয়। আর গোড়াপত্তনকালে বর্তমান ঢাকার বড় অংশ জুড়েই ছিল বাঘ অজগরের মতো বন্যপ্রাণীদের অভয়ারণ্য। যদিও এইসব ইতিহাস আসলে আমরা জানি না বা জানার চেষ্টা করি না, তবে এই ঢাকার ইতিহাস কিন্তু অনেকটা এমন ছিল, যারা ইতিহাস পড়েছেন বা পড়েন বা পড়তে চাইবেন তারা কিন্তু এই তথ্যগুলো অবশ্যই পাবেন। তো আজকে এই ঢাকা সম্পর্কে আমি কিছু আপনাদেরকে শোনাবো। তো ইতিহাস বলে 17 শতকের গোড়ার দিকে মুঘলদের পূর্ব বাংলা দখল ও রাজধানী স্থাপনের মধ্য দিয়েই ঢাকার যাত্রা শুরু। যদিও এ নিয়ে ইতিহাসবিদদের রয়েছে বিস্তর মতপার্থক্য। তাদের মতে রাজধানী হিসেবে ঢাকার বয়স 400 বছর হলেও জনপদ গড়ে ওঠার ইতিহাস আরও পুরনো। মুঘলরা এ তল্লাটে আসার আগেই বাহারিস্তান ই গায়েবিতে মির্জা নাথানের বর্ণনায় পাওয়া যায় বুড়িগঙ্গার পূর্ব তীরে প্রতিষ্ঠিত জাঁকজমক পরিপূর্ণ এক সুন্দর নগরীর কথা। ইতিহাসকে ভিত্তি করে এই শহরের অবস্থান নির্ণয়ের চেষ্টা করা হলে বর্তমান বাবুবাজারের উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বে কয়েক মাইল পর্যন্ত বিস্তৃত ছিল এই সুন্দর নগরীটি। গবেষণা বলে ঢাকার ইতিহাস অন্তত 1000 বছরের। ঢাকা ইতিহাস গবেষণা কেন্দ্রের পরিচালক ও ঢাকা নগর জাদুঘরের প্রতিষ্ঠাতা ট্রাস্টি হাশেম সুপির লেখায় পাওয়া যায়, জনপদ হিসেবে ঢাকার গোড়াপত্তন হয় 750 খ্রিস্টাব্দে আর শহর হিসেবে গোড়াপত্তন 1229 খ্রিস্টাব্দে। সমৃদ্ধশালী জনপদ হিসেবে ঢাকা কলকাতার চেয়ে 940 বছরের প্রাচীন।
ঢাকা বিষয়ক অন্যতম চিন্তাবিদ হাকিম হাবিবুর রহমানের উর্দু ভাষায় লেখা ঢাকা আজ সে 25 বরস পেহালে, অর্থাৎ এই গ্রন্থে তিনি বলতে চেয়েছেন, বিক্রমপুর যখন সেন রাজাদের রাজধানী, তখন থেকেই ঢাকার দক্ষিণাংশে হিন্দু বসতি গড়ে উঠতে শুরু করে। তৎকালীন সময়ের স্মৃতি হিসেবে রাজধানী বিভিন্ন এলাকার নাম আজও বহাল। ঢাকার লক্ষ্মীবাজার, বাংলাবাজার, সূত্রাপুর, জালুনগড়, বানিয়াগড়, গোয়ালনগর, তাঁতীবাজার, সুতারনগর, কামরাননগর, পটুয়াখালী, কুমারখালী এসব অঞ্চলের নামকরণের কারণ অনুসন্ধানে ইতিহাস বিশ্লেষণ, প্রত্নতাত্ত্বিক পর্যবেক্ষণ কিংবা জাতিতাত্ত্বিক অনুসন্ধান প্রভৃতি ঢাকার প্রকৃত প্রাচীনত্বের সন্ধান দেয়। কথিত রয়েছে 1160 থেকে 1179 সালের মধ্যবর্তী কোনো এক সময়ে সেন রাজবংশের রাজা বল্লাল সেন বুড়িগঙ্গা নদীর তীরে ভ্রমণকালে দেবী দুর্গার একটি বিগ্রহ খুঁজে পান। দেবীর প্রতি শ্রদ্ধাস্বরূপ বল্লাল সেন ওই এলাকায় একটি মন্দির প্রতিষ্ঠা করেন। যেহেতু দেবীর বিগ্রহ ঢাকা বা গুপ্ত অবস্থায় পাওয়া গিয়েছিল, তাই রাজা মন্দিরের নাম রাখেন ঢাকেশ্বরী। মন্দিরের নাম থেকে কালক্রমে জনপদের নাম ঢাকা হিসেবে গড়ে ওঠে। ধারণা করা হয় কালের বিবর্তনে ঢাকা প্রথমে সমতট, পরবর্তীতে বঙ্গ এবং গৌড় রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। 1300 খ্রিস্টাব্দের শেষের দিকে মুসলমানরা ঢাকা দখল করে নেয়। মুঘল যুগের পূর্বে বাংলার হিন্দু ও মুসলিম শাসকরা ঢাকার চারদিকে তাদের রাজধানী প্রতিষ্ঠা করেন। এসব রাজধানীর কয়েকটি নিদর্শন এখনও বিক্রমপুর, ভাওয়াল ও সোনারগাঁয়ে দেখা যায়। মুঘলদের আগে সুলতানি আমলেই ঢাকায় তিনটি দুর্গ ছিল। বর্তমান ঢাকা কেন্দ্রীয় কারাগার, মিল ব্যারাক এলাকার একাংশ এবং ফরাশগঞ্জ মালাকার টোলার কিছু অংশে এ তিন দুর্গের অবস্থান। সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ ঢাকা কেন্দ্রীয় কারাগার এলাকা থেকে ঢাকার নামকরণ করেছিলেন মোবারকনগর। গ্রিক ও রোমান দেশের মিউজিয়ামগুলোতে নিদর্শন রয়েছে যে সুলতানি আমলে সেসব দেশে ঢাকা থেকে অশ্বরথ ও যুদ্ধ জাহাজ রপ্তানি হতো। ঢাকার উৎকৃষ্ট গজারি খাট দিয়ে তৈরি হতো অশ্বরথ। এগুলো তাদের মিউজিয়ামে রয়েছে এবং এসব তথ্য থেকে অনেকটা আন্দাজ করা যায়। তো ইতিহাসবিদদের মতে 750 সালের বুদ্ধ আমল থেকে সুলতানি আমলের 1600 শতক পর্যন্ত ঢাকায় মসলিন তৈরি হতো। মসলিন হচ্ছে বিখ্যাত একটা কাপড়, যেটা কম বেশি আমাদের বাংলাদেশের মানুষ এটার সাথে পরিচিত বা জানেন। সে সময় ঢাকা ছিল সূক্ষ্ম বস্ত্র মসলিনের প্রধান কেন্দ্রস্থল, অর্থাৎ ঢাকাতে এই মসলিন বিখ্যাত কাপড়টি তৈরি হতো। ঐতিহাসিক নজির রয়েছে রোমান বাদশারাও মসলিনের কাপড় ব্যবহার করতেন, অর্থাৎ ঢাকা থেকে তারা কাপড় কিনে নিতেন। সেদিক থেকে ঢাকার জনপদ আরও বহু প্রাচীন সমৃদ্ধশালী জনপদ আন্দাজ করা যায়। তবে প্রশাসনিক দপ্তর হিসেবে ঢাকা প্রতিষ্ঠা পায় মুঘল শাসনামলেই, অর্থাৎ প্রশাসনিক যে সকল সুযোগ সুবিধা রয়েছে বা সেই সকলগুলো চালু হয় যে মুঘল সম্রাটরা এসেছিলেন, অর্থাৎ মুঘল আমল থেকে এগুলো বা তাদের শাসন আমল থেকে এগুলো চালু হয়। তো সেই মুঘল আমল থেকে সিরাজউদ্দৌলা, সেখান থেকে ব্রিটিশ ও পাকিস্তানি শাসনের পর মুক্তিযুদ্ধ এবং সবশেষে আধুনিক ঢাকা, আজকের যে ঢাকাতে আমরা বসবাস করি। তো এই অল্প সময়ের মধ্যেই ঢাকার ঝুলিতে রয়েছে অনেক ইতিহাস। এই ইতিহাসের বাঁকে বহুবার রাজধানীর ভূমিকায় থেকেছে ঢাকা। প্রশাসনিক গুরুত্বের কারণেই মূলত আধুনিক ঢাকার গোড়াপত্তন হয়। অর্থাৎ বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে বা বাংলাদেশের যে স্থান রয়েছে, সব স্থান থেকে ঢাকাতে আসা যাওয়ার একটা যোগাযোগের একটা গুরুত্ব রয়েছে বা সুযোগ সুবিধা রয়েছে, যে কারণেই ঢাকা কেন্দ্রিক সব কিছু গড়ে উঠেছে। তো এই গড়ে ওঠে নানান ঐতিহাসিক স্থাপনা সাথে সাথে তো কালের সাক্ষী হয়ে এসবের কিছু আজও অযত্ন অবহেলায় দাঁড়িয়ে আছে। তবে বাংলার নবাবদের রাজনৈতিক ক্ষমতার পতন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থানে 18 শতকের শেষ দিকে ঢাকার প্রশাসনিক গুরুত্ব ম্লান করে দেয়। কোম্পানি শাসনে বাণিজ্যিক ও উৎপাদন নীতিও এই নগরীর আর্থিক ভিত্তিকে ধ্বংস করে দেয়। পরবর্তীতে নগর উন্নয়নের প্রেক্ষাপটে 1829 সালে ঢাকা বিভাগের সদর দপ্তরে পরিণত হয় ঢাকা নগরী। বাড়তে থাকে প্রশাসনিক গুরুত্ব। 1885 সালের মধ্যে বঙ্গপ্রদেশে কলকাতার পরে ঢাকা নগরীকে বেসামরিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়। ঢাকার প্রশাসনিক গুরুত্ব আরও বেড়ে যায় 1905 সালে পূর্ব বাংলা ও আসাম প্রদেশের রাজধানী ঘোষণার মাধ্যমে। অর্থাৎ 1905 সালে ঢাকাকে পূর্ব বাংলা এবং আসামের রাজধানী করা হয়েছিল। তো একটি হাইকোর্ট, একটি সচিবালয় সহ একজন লেফটেন্যান্ট গভর্নমেন্ট নিযুক্ত করা হয় ঢাকায়। এরপর ব্রিটিশ ও উপনিবেশিক শাসনের অবসান এবং পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর পূর্ব বাংলায় আইন পরিষদ ও জাতীয় সংসদ পায় ঢাকা। তবে ঢাকা পূর্ণতা পায় বাংলাদেশ চূড়ান্ত বিজয়ের অর্জনের মধ্য দিয়ে। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাজধানী হিসেবে রাজনৈতিক, প্রশাসনিক, অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা ও সাংস্কৃতিক কার্যক্রমে সর্বাধিক গুরুত্বপূর্ণ কেন্দ্রের মর্যাদা লাভ করে আজকের এই আধুনিক ঢাকা। অর্থাৎ আজকের যেই ঢাকা শহরে ঘুরছি, এটাই হচ্ছে আধুনিক ঢাকা। হয়তো একসময় এ আধুনিক থেকে আরও আধুনিকতর হবে ঢাকা শহর, আমাদের প্রিয় ঢাকা শহর। যাই হোক, আমার গন্তব্যে এসে পৌঁছে গেছি, অর্থাৎ কাছেই আমার গন্তব্য। আর এখন এই কদবেল দেখে অনেকটা লোভ লেগে গেল, ভাবলাম একটা কদবেল খাবো। সেই জন্য ভাইকে বললাম যে আমাকে একটা কদবেল রেডি করে দিন। এটার মূল্য হচ্ছে 80 টাকা। তো এটা খুবই উপকারী একটা ফল, সবচেয়ে বেশি আমিষ রয়েছে এই ফলে। যতগুলো ফল রয়েছে বাংলাদেশে তার মধ্যে সবচেয়ে বেশি আমিষ এই কদবেলের মধ্যে, এবং এটা নানান দিক থেকে উপকারিতা রয়েছে এটার। এটার ভিতরে বিভিন্ন ধরনের মশলা দেওয়া হয়, তারপরে যে মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, লবণ দেওয়া হয়, আরও বেশ কয়েকটা মশলা দিয়েছে, আমি শুরুতে খেয়াল করি নাই। তারপর এটার ভিতরে একটা কাঠি দিয়ে দেওয়া হবে, সেই কাঠিটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খেতে হয় আর অনেক ভালো লাগে। অন্যেরা বলছে, আমি আসলে খাই নাই, আজকেই প্রথম আমি কদবেল খাবো, সেজন্য দেখি কেমন লাগে। এই যে কাঠিটা, এটা ইয়ে করা হচ্ছে, মানে এটাকে প্লেন করা হচ্ছে যেন মুখে না লাগে।
এটা ভিতরে দিয়ে দিচ্ছে, এখন এটাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটু একটু করে খেতে হবে। আমি বলছিলাম ভেঙে দেওয়ার জন্য, উনি আমাকে ভেঙে দিয়েছেন। আর এটা হচ্ছে আমার গন্তব্য, অর্থাৎ আমি আসছিলাম এভার কেয়ার হসপিটালে। আমি এর আগেও একবার এসেছিলাম, কিছু সমস্যা ছিল আমার, ডাক্তারের সঙ্গে পরামর্শ করার জন্য আসছি। আর এটা হচ্ছে বসুন্ধরা এলাকা এবং খুব পরিপাটি একটা এলাকা, এটা আবাসিক এলাকা। আর এভার কেয়ার সম্ভবত বাংলাদেশের যে কয়েকটি হসপিটাল রয়েছে তার মধ্যে এটি একটি নাম করে ভালো সার্ভিস দেয়। তবে এটা বেসরকারি, সেই জন্য এটা ব্যয়বহুল, মানে অনেক টাকা এখানে খরচ হয়। তো আমি এখানে আসতে চাই নাই, বিনয়ের পরিচিত একজন, উনি বলছেন যে ওনার ভাই এখানে জব করেন, এখানে একজন ডাক্তার। তো মূলত ওনার কথাই আসলে আসা, কারণ আমাদের মধ্যে মধ্যবিত্ত যারা, তারা এই সকল হসপিটালে এসে চিকিৎসা নেওয়া বা চিকিৎসা সেবা গ্রহণ করা খুবই কষ্টসাধ্য এবং খুবই ব্যয়বহুল। এইসব ব্যয়ভার বহন করা আমাদের পক্ষে কখনোই সম্ভব না। তবে এটার ফ্যাসিলিটি খুবই ভালো, অর্থাৎ এখানে এসি রুমের ব্যবস্থা রয়েছে, দেখেন সোফায় বসে মানুষ চিকিৎসা নিচ্ছে। আর অন্যান্য যদি হসপিটালে আমরা যাই সেক্ষেত্রে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। খুবই সুন্দর পরিবেশ, তবে খরচাও কিন্তু আছে প্রচুর। তো রাত্রি হয়ে গেছে এখানে হসপিটালে থাকতে থাকতে, এখন বাসায় ফেরার পালা। বাসায় ফিরে আবার আমরা আজকে রাত্রেই রওনা দিয়ে দিতে পারি নেত্রকোনা যাওয়ার জন্য। তো রাতের বাসে যদি উঠি আমাদেরকে নেত্রকোনা সকালের দিকে নামিয়ে দিবে। আর এটা হচ্ছে রাতের ঢাকা শহর, দেখেন কি অবস্থা। দিনে যেমন ব্যস্ততম ঢাকা শহর, ঠিক রাতেও একই অবস্থা, মানে মানুষ থেমে নেই। ঢাকা এমন একটা শহর যেখানে দিন আর রাত নেই, মানুষের কোনো অভাব নেই, সবসময় একটা কোলাহলপূর্ণ। তো এটা হচ্ছে বাসায় যাওয়ার রাস্তা। বাসায় এসে পড়ছি। আমি একাই গিয়েছিলাম, বিনয় যায়নি আমার সাথে, সে বাসায় আছে কিনা জানি না। তোমার নাম কি?
প্রত্যাশা।
তুমি একটা কবিতা আবৃত্তি করে শোনাও আমাদেরকে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করে আজ ভেবে না খায়, পথ হারিয়ে কোন বনে যে কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানতে বাস কানা বুগিছা, ওই বুবু তুই খাস কি, পান্তা ভাত চাস, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, উমে যদি পাই
রাতের খাবার রেডি। দিদি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছেন।
এটা কি রে? এটা কি
এটা শাক পিঠে, পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করছি।
মাসালটা? এখন এই যে খাওয়া দাওয়া করতেছি জামুগা, এই 2 দিন 3 দিন রইলাম। আর তাহলে ডাকাডাকি করিস না,
2-3 দিন রুলি দৌড়ালি।
এক বছর পরে ডাকাডাকি করিস, তাই না? আর রান্নার মধ্যে এটা দেখা কি রাঁধলাম,
এটা মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করছি আমি।
মাছ দিয়ে পালং শাক, ফুলকপি ভাত, হ্যাঁ
কপি দিয়ে রুই মাছ, এটা ডাল না,
আর এটা হচ্ছে পাবদা মাছ দিয়ে জলপাই দিয়ে টক ঝোল,
আর হলো কপি বাজি এগুলো।
মসুর ডাল।
ফুলকপি ভাজি করছি।
দিদির বাসা থেকে বেরিয়ে পড়লাম নেত্রকোনার উদ্দেশ্যে, দিদিকে বিদায় জানিয়ে।